सावन आए तुम ना आए, सावन आए तुम ना आए, तुम बिना तरसे मोरा जिया। ভিডিও শুরুতেই এই গানটা গাইলাম, কারণ ওস্তাদ রশিদ খান আমাদের ছেড়ে চলে গেছেন। ওনাকে না আমি খুব শ্রদ্ধা করতাম এই কারণে যে ওনার শাস্ত্রীয় সঙ্গীতের উপরে এত দক্ষতা। ওনার শাস্ত্রীয় সঙ্গীতগুলো না আমি খুব মনোযোগ সহকারে গানগুলো শুনতাম জানো তো। ওনার চলে যাওয়াতে আমি সত্যি মানে হঠাৎ টিভি খুলে যখন শুনলাম যে উনি আমাদের ছেড়ে চলে গেছেন, এত কষ্ট পেয়েছিলাম। তো সেই জন্যেই ওনার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতেই এই গানটা ভিডিও শুরুতেই তোমাদের শোনালাম। গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে জয়ন্তবাবু অনেকটাই সুস্থ আছে, আজকে একটু কাজেও বেরিয়েছে। তো আজকে বললো যে না কয়েকদিন যাই না, আজকে একটুখানি কাজে বেরোই, একটু যখন সুস্থ লাগছে। তো বেরিয়েছে আজকে, সকালের ব্রেকফাস্ট তো খেয়ে দিয়েই ও বেরিয়েছে আর কি। আর চা আর রুটি, আর আজকে একটা একটুখানি সবজি করে দিয়েছিলাম, অনেকদিন ধরে রয়েছে ফুলকপি, তো ফুলকপি আলু দিয়ে ওই ঝিরিঝিরি করে কালো জিরা দিয়ে ওই একটা ভাজা মতো করে দিয়েছি, ওই খেয়ে গেছে। তো তোমরা প্রত্যেকে সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। ঠান্ডা তো জমিয়ে পড়েছে, কলকাতায় ঠান্ডা নেই কিন্তু আমাদের এখানে বেশ ভালো ঠান্ডা জানো। সেই জন্য মানে কি বলবো আর, ঠান্ডায় যেন সবসময় কাঁপতে থাকি। কিন্তু হ্যাঁ, ঠান্ডাকালে তো ঠান্ডা পড়বেই, তাই না? কিন্তু হ্যাঁ, ওই সাবধানে থাকি দেখো, কিন্তু তবুও ঠান্ডা লেগে যায়, কি করব। কারণ আমার তো যখন তখন হয় কেন, আমার একটু অ্যালার্জির গল্পটা আছে, সেই জন্য আর ওইসব নিয়ে আর অসুখ বিসুখ নিয়ে আর ভাবি না, যা হবে হবে। তো আজকে <clears throat> রান্না বান্না করবো, <clears throat> ভাত বসিয়েছি, এখন একটু চা খেয়ে নিলাম। এখন দেখি একটু মা একটা দেখি আমাদের এখান দিয়ে যাচ্ছিল, আমার যা একটু মাছ রাখলো, তো ভাবলাম মাথাটা দেখে লোভ লেগে গেল, তো সেই জন্য ভাবলাম একটু মাথা দিয়ে মুগের ডাল বানাবো। তো অনেকদিন ধরে ডাল খাওয়া হয় না, মুগ ডাল। আর মূলো আছে ঘরে, কদিন ধরেই আর কি যেহেতু রান্নাবান্নাটা করা হচ্ছিল না সেহেতু রয়েই গেছে, এরপরে তো আবার মূলো খাওয়া যাবে না, ওই জন্য আজকে ভাবছি একটু মূলো ঘন্ট বানাবো। তো এখন এই ঘরেই এসছি, ওই জন্য বিছানাপত্রও তুললাম, আর এখন ফ্রিজ থেকে একটু মূলো বার করে নেবো জানো। আজকে ওই জন্য মূলো ঘন্ট হবে।
তো ওইদিকে হয়তো তোমরা একটু খেয়াল করেছো, আমার ভাই চুপিসারে এসে বসেছে। হ্যাঁ, সে অন্ধকারে আলোও জ্বালায়নি, কিচ্ছু করেনি, কি বলবো। তো তুই চুপিসারে এসে ওরকম বসবি কেন? আসলে গতকাল রাত্রিরে ও এসেছে আর কি। তো আজকে এই কটা দিন থাকবে, ওই ছুটি কাটাতেই ওর মন মানে বাড়ির দিকে চলে এসছে। আমাকে ফোন করে বললো, দিদি আমি আসছি। আমি বললাম ঠিক আছে চলে আয়, ওখানে আর পড়ে থেকে লাভ নেই। তো 17 আবার 18-19 তারিখে আবার চলে যাবে আর কি। ও কদিনের একটু ছুটি পেয়েছে, তাই বললো আমি আর এখানে থাকবো না, এখন কাজ নেই, আমি তাহলে বাড়ি আসছি। তো সেই জন্য এসে ও আবার ওখানে চুপিসারে বসেছে, কি বলবো। তো চলো এখন মূলোটা আমি কেটে নিই। আসলে ও খাবার নিয়ে যাবে বলে এই যে টিফিন কারি এনে রেখে দিয়ে গেল। আর এই যে ঝিরিঝিরি করে এখন দেখো আমি মূলো কেটে নিয়েছি। তো খুব ঝিরিঝিরি হয়নি আসলে, আমার বটিটা তো সেরকম ধার নেই, এরকমভাবেই কেটেছি। কারণ না আমি দেখেছি কি বলো তো, ওই ঘষুনিতে করলে না একেবারে ওটা ঝিরিঝিরি হয়ে যায়, সেটা আবার ঠিক ভাল লাগে না। তো এখানে কালো জিরা ফোড়ন দিয়ে অল্প তেলে কষিয়ে দিলাম। এখন দেব লবণ আর হলুদ। তো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর সামান্য একটুখানি ভাজা ভাজা করে নিলাম আর কি। এবারে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম আর জল ঢেলে দিলাম। আজকে রান্না হচ্ছে ভাত, এই মাছের মাথা দিয়ে মুগের ডাল, এখানে হচ্ছে এই যে মূলো ঘন্ট, এখানে অল্প একটু ঝিরিঝিরি করে আলু ভাজা করেছি ডালের সাথে খাওয়ার জন্য। আর এখানে হচ্ছে মাছ, একটু সর্ষে বাটা দিয়ে একটু মাছ করেছি। আর এই যে আমাদের জয়ন্তবাবু, এখন একটু মুখে হাসি এসেছে।
তো আমি খেতে বসে গেছি তোমাদের ছাড়াই। তো বেরোচ্ছি না কোথাও, আজকে একটু বেরিয়েছিলাম, তো কাজকর্ম কিছু করিনি, জাস্ট ঘুরে চলে এসেছি। শরীরটা আগের থেকে ফ্রেশ আছে, কিন্তু কাশিটা কমছে না, না কাশিটা মাঝে মাঝে হয়েই যাচ্ছে।
তো রান্না কমপ্লিট করে এখন খাবার দিতে চলে এসেছি। তো কি আইটেম রান্না করেছি তোমাদের একটু দেখাই। আর এখানে জয়ন্তবাবু, আগে আইটেমটা দেখিয়ে নিচ্ছি। এখানে আছে ভাত, মাছের মাথা দিয়ে যে মুগ ডাল বানিয়েছি, এই মূলো ঘন্ট, একটু ধনে পাতা দিয়েছি উপরে, আর একটু ঝিরিঝিরি করে আলু ভেজেছি, আর এখানে একটু মাছ রান্না করেছি সর্ষে বাটা দিয়ে। আর এই যে এখানে জয়ন্তবাবু।
হ্যালো ফ্রেন্ডস,
এখন একটু মুখে হাসি এসছে, হাসি কদিন বন্ধ হয়ে গেছিল।
তো আজকে একটু বেরিয়েছিলাম জানো তো, সকালবেলা বেরোলাম একটুখানি, যাই দেখি কি অবস্থা। তো গিয়ে যা দেখলাম আবার ঘুরে চলে এসেছি। কালকে তো ডাক্তারকে দেখিয়ে এসেছি, ডাক্তার বললো কাশিটা থাকবে কদিন, আস্তে আস্তে কমবে, ওষুধপত্র খেয়ে যান। খেয়ে যাচ্ছি ওষুধ। আমার তো শুধু ওষুধ খাওয়াই কাজ, ভুড়ি ভুড়ি ওষুধ, হার্টের ওষুধ, সুগারের ওষুধ, আবার এই কাশির ওষুধ, তিনটে ওষুধ খাচ্ছি। যাই হোক, মোটামুটি আমাকে দেখে বুঝতে পারছো যে আমি ফিট,
একদম ফিট হয়ে গেছো, আরে বাস,
একদম ফিট। তোমরাও ফিট থেকো। যাই হোক, এখন লাঞ্চটা সেরে নিই, বহুত ভুক লাগ গয়া।
বহুত ভুক লাগ গায়া। আচ্ছা চলো
ভাত তো আমায় দিয়েই দিয়েছে, এবার ডাল দেবে না কি দেবে, মূলঘণ্ট দাও।
আগে মূলো ঘন্ট খেয়ে দেখো কেমন রাঁধলাম মূলো ঘন্ট।
দাও মূলঘণ্টটাই দাও।
এই যে লব দিয়ে দিয়েছি মূলো ঘন্ট,
আমিও খাওয়া শুরু করে দিলাম মূলঘণ্ট।
মূলো ঘন্ট দিয়ে
ঠিকই আছে।
ধনে পাতা দিয়েছি। ঠিক আছে না ভুল আছে? এতদিন তো স্বাদ ছিল না, সেখানে বেঁচে গেছিলাম, এখন আবার শুরু শুরু।
একটু চিনি দিতে পারতে, ঘন্ট ঘন্ট তো।
চিনি দিতে পারতাম, চিনি সামান্য দুটো চারটে দিয়েছি, তোমার জন্য হয়তো দেওয়ার উপায় নেই। কম করেই খাও বাপু, তবু সুস্থ থাকো। চলো, আমার ভাই এসছে, আর এই যে পায়েল দেবী। আমার ভাই বলছে মোবাইলে বিজি। কিরে
বিজি, কথা বলার টাইম নেই।
কথা বলার সময় নেই। এই যে কি করছিস তুই?
আমি একটা ইম্পর্টেন্ট মেসেজ করছি।
Important message. আচ্ছা, তো চলো, বাবাকে তো খাবার দিয়ে দিয়েছি, তুমি কখন খাবে?
স্নান করবো, তারপরে তো খাবো।
আচ্ছা স্নান, ও এখনো স্নান হয়নি? আমি তো রান্না করছিলাম, কি করে বুঝবো বল? তো চল আগে স্নানটা করে নে, তারপরে একসাথেই খাবো। তো চলো।
রান্না বান্না কমপ্লিট করে এবারে ঘর মুছতে এসছে মা। তো আগে ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে ঘরটাকে ভালোভাবে মুছে নিচ্ছে। তো সব কিছু সরিয়ে সরিয়ে মুছছে মা।
আমার ভাই এখন চলে গেল খাবার নিয়ে, ও খাবার নিতেই এসেছিল। আর এসে চুপি সারে আমার মেয়ের সাথে গল্প করছে, ভাগ্নির সাথে গল্প করছে। বলছে ও মোবাইলে ব্যস্ত, ওর সাথে কি কথা বলবো। তো এখনও ওকে খাবারটা দিয়ে নিই, তারপরে অনেক টুকিটাকি কাজ আছে।
দাও দাও দাও।
রান্না হয়েছে কিন্তু বান্না হয়নি, বান্নাগুলো কমপ্লিট করব, তারপর ও ততক্ষণে স্নান করে চলে আসবে, আজকে একসাথেই খাওয়া হবে। এখানে মেয়ের খাবার নিয়ে নিলাম আর আমারও নিয়ে নিলাম একসাথে।
ওম খর্বং স্তোত্রং গজেন্দ্রবদनं লম্বোদরं সুন্দরं ঔষধं মদগন্ধলভ্য মধুকুবলগণ্ডস্থलं দন্তঘাত বিদারিচারী রুধিরৈ সিন্দুর শোভাকরं বন্দে সরস্বতাসুतं গণপতি সিদ্ধি প্রদं কামদं এষগন্ধं গাঙ্গনেশায় নমঃ। এতৎ সাধন পুষ্পं গাঙ্গনেশায়।
তোমরা সকলেই জানো যে আমি প্রত্যেক দিন হাঁটতে বেরোই, আর তোমরাই বলেছো যে পায়েল একটু তাড়াতাড়ি হাঁটতে বেরোও, কারণ শীতের রাত। আমাকে ফোনও করেছিল আমাদেরই শ্রাবন্তীদি ফোন করেছিল যে পায়েল তুমি তাড়াতাড়ি হাঁটতে বেরো, আমাকে বলেছে। তো আমি তোমাদের কথা শুনেই কালকে আমি তাড়াতাড়ি তখন আমি বাড়ি থেকে ধরো সন্ধেবেলা তখন 6টা 6:30টার সময় বেরিয়েছি। তো 6:30টায় ধরো তো পাড়া থেকেই ঘটনাটা ঘটেছে। বড় বড় সুমো গাড়ি পায়ে, মানে আমাদের মানে রাস্তার মানে পাড়ার রাস্তা খুব চওড়া, আর পরপর গাড়িগুলো যাচ্ছে। আর আমার হাঁটা তো এখনও স্বাভাবিক হয়নি, একটু তো খোঁড়াই আমি। আর প্রত্যেক দিনই হাঁটতে কী হবে, আমার প্রত্যেক দিনই হাঁটি, বাট সেই এদের যে হাঁটা সেই বিগড়ায় আমার হাঁটা, তো সেরকমই হাঁটছি আমি। তো গাড়িগুলো এমনভাবে যাচ্ছিলো গায়ের উপর দিয়ে, আমি খুব ভয় পেয়ে যাচ্ছিলাম। তারপরে ওদিক থেকে দুদিক দিয়ে গাড়ি আসছে, ওদিক দিয়ে মোটর সাইকেল আসে, তারপরে বাম্পার রয়েছে, সব কিছু মিলিয়ে খুব ভয় পাচ্ছিলাম কালকে। তো আর বাবারও শরীরটা খারাপ, যে বাবাকে বলবো যে আমার সাথে চলো, সেটাও সম্ভব হচ্ছে না এখন। তো তারপরে আমি যখন ফিরছি বাড়িতে, তখন কি হয়েছে, একটা মানে ঘুড়ি সুতো আমার পায়ের সাথে জড়িয়ে গিয়ে একটা অঘটন কালকে ঘটে যেত, জানো তো। বা আমি দেখছি কি খচখচ আওয়াজ হচ্ছে, আমি ভাবছি কি কেউ আমাকে পিছু করছে। কালকে বেশি দূর যাইও নি, কালকে বেশি দূর মানে একটুখানি বটতলাও যায়নি কালকে, প্লাস তোমার নিউল্যান্ডও যায়নি কালকে, একটুখানি হেঁটে, কারণ ভয় পেয়ে গেছিলাম বড় বড় গাড়ি যাচ্ছিলো বলে, তো বেশি দূর যাইনি কালকে। তো তার মধ্যেই কিরমভাবে আমার পায়ের মধ্যে সুতো পেঁচিয়ে, ঘুড়ির সুতো ফুতো পেঁচিয়ে একাকার হয়ে গেছে। আর মাঞ্জা সুতো তোমরা বুঝতেই পারছো, ট্রাউজার পরা ছিল বলে আর পা ফা কেটে যায়নি, তো নইলে তো পা কেটে যেত। আমি ওই নিয়েই পাড়াতেই একটা বাপি কাকুর দোকান, একটা দোকান বাপি কাকুর দোকান বলেই আমরা পরিচিত আর কি। তো ওনার দোকানের সামনে চলে এসেছি। ওনার দোকান থেকে আমাদের বাড়ি প্রায় ওয়াকিং ডিস্টেন্স 2 মিনিট। তো ওনার বাড়ির সামনে দেখছি একটা ঘুড়ি, দেখছি আমিও চলছি, ঘুড়িটাও দেখছি পিছু পিছু আসছে। তো তখন আমি একটা কাকুকে বললাম যে কাকু, চিনিও না লোকটাকে, তো ওনাকে বললাম কাকু আমাকে একটু সরিয়ে এই দেখুন তো এটা কী। তো বললো, কাকুটাই বললো যে ঘুড়ি এটা তোমার সুতো পেঁচিয়ে গেছে। তারপরে উনি আমাকে সুতো ফুতো মানে সুতোগুলোকে ছাড়িয়ে দিলেন। তারপরে আমি বাড়ি আসি। তো সেই কারণে আজকে আর ভয়ে আমি বেরোইনি, কারণ আজকেও বাবা একটু ডক্টরের কাছে গেছে চেক আপের জন্য, সেই জন্য আজকে আর ভয়ে, কালকের ওই আতঙ্কটা, বড় বড় গাড়ি, আজকেও যদি কিছু হয়ে যায়, তার জন্য আজকে আর বেরোইনি। কারণ এভরিডে আমার হাঁটা উচিত, কারণ আমার যত হাঁটবো তাহলে আমার মানে প্লাস্টিসিটিটা কমবে আর কি পায়ের। বাট আজকে ভয়ের চোটে আজকে আর বেরোইনি, আতঙ্ক লাগছে আর কি, যদি পড়ে যায় কিছু হয়ে যায়। একবার বেঁচে গেছি ভাগ্যের জোরে, আজকে যদি কিছু হয়ে যায় তাহলে, বা রাস্তাঘাটে যদিও বাবাকে সবাই বাবার পরিচয় আমাকে অনেকেই চেনে এখানে, পাড়া চত্বরে বলো বা আশেপাশে বাটানগরে আমাকে সবাই চেনে, বাট চিনলেও যদি হঠাৎ করে পড়ে যায় বা কিছু হয়ে যায় রাস্তাঘাটে, তাহলে কাকে বলবো, কী হবে সব ভেবেই আর কি আর বেরোলাম না আজকে, জানো তো, ভয় পেয়ে গেছি। আর শুনে ভয়টা কাটতেও 2-3 দিন লাগবে। বাড়িতে এসেও বলেছি কালকে যে জানো তো বাবা যতদিন না সুস্থ না হচ্ছে, বাবার সাথে একদিন বেরিয়ে বাবার সাথে একদিন হাঁটতে যেতে হবে, তারপরে আমার ভয়টা কাটবে, নইলে কাটবে না।
তো এটাই তোমাদের সাথে তো সব কথাই শেয়ার করি, তো ভাবলাম এই কথাটাও শেয়ার করি যে আমার আতঙ্কটা, ভয়টা আর কি, মনের ভয়টা। তো এখন বাড়িতে কেউ বাবার সাথে মাও গেছে ডাক্তারখানায়, তো ভাবলাম এই সময়টা আমি তোমাদের সাথে একটু কথা বলে আমার মনের কথাটা তোমাদের সাথে শেয়ার করি আর কি। আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে এন্ড করছি। কীরকম লাগলো আজকের ভিডিওটা জানিও আমাদেরকে, আর লাইক শেয়ার করো, এবং এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো, যদি ভিডিওসগুলো ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করো আমাদের জীবনকে। নমস্কার, আরেকটা ভিডিও নিয়ে নেক্সট ডে দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণের জন্য দেখতে থাকো আমাদের জীবন। টাটা।